একদম মাথা লেভেল করে ধরবি। একটু এদিক করে ভাই, একটু এদিক করে, মানে সমান সমান করে।
হুম।
কত হয়েছে?
বলছি পঁচাশি,
আরো বড় হবে নিচে।
আরো বড় হবে, ওষুধ লাগবে নিচে।
হ্যাঁ, নিচে গিয়ে।
এবার এটা নেবো, ব্যাটটা নেবো ভাই,
সোমদা ফোনটা দাও তোমার, শিখিয়ে দিয়ে আয়। ফোনটা ধর, ভিডিও অন কর,
ব্যাটটা দে একটু ভাই,
ভিডিও অন কর। দাদার ফেসটা নিবি,
সবচেয়ে চওড়া জায়গাটা নে, এই জায়গাটা, এই জায়গাটা উঁচু করে ধর ভাই, লেভেলটা লেভেল লেভেলটা ঠিক রাখ। হুম, বারো, ঠিক আছে।
ক্লিপ নে আরো।
যেটা পেলাম পঁচাশি ফুট, আর চওড়াই এখানটায় বারো ফুট,
আর।
পঁচাশি ফুট চার ইঞ্চি, ওই ছিয়াশি ধরো, ওটা ছিয়াশি পেলাম। একদম ওই মাথার চূড়া থেকে পেজ আছে, পেজটার নাম হলো Spytok blog, B L O G blog spot dot com, S P Y T O K blog spot dot com. আমার কাজ শুধু লেখালেখি করা, কোনো ভিডিও না কিছু না। এই ভিডিওগুলো কেন নিলাম? এগুলো প্রুফ হিসাবে, যদি কখনো কোনো সমস্যা হয় তখন তার প্রুফ দেখানোর জন্য এই ভিডিওগুলো করা। খুঁজে দেখতে পারো না, দেখো স্পাই। হুম।
ক্যাপশনটা কিরকম হতো? আর
আমার
আমার।